ও গেন্ডি প প প, ও গেন্ডি প প প।
ফাইনালি খাওয়া শেষ। গরিবের বাড়ি গরিব, গরিবের কি জানি কয়, গরিবের গরিবের কত লাগাইছি, গরিবের বাড়ি গরিবের দেউর আবার হয় না, গরিবের বাড়ি গরিবের ঘর, খাওয়া দাওয়া গুলি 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 সাত আগে দেখাইলো একটু।
হরে কৃষ্ণ জয় নিতাই প্রেমানন্দে। কি রোদ গো।
তো hello everyone, this my new blog.
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পাট কাটতে আসছি। এই যে ওর আর ও আমাদের পাট কাটা উপলক্ষে মদ বিয়ার সিক্সটি সব খাওয়াইছে, তো ভাল লাগতেছে,
মিশা কথা কিন্তু কিচ্ছু না, তার কারণ প্রচন্ড গরম চলছে, তো একজনে পুরো ঘামে গেছি।
পুরো ভাল লাগতেছে।
তো hello everyone, this my new blog. তো গাইস চলে আসছি আবার একটা নতুন একটা নতুন একটা ব্লগ নিয়ে। সেটা হচ্ছে আমাদের গ্রামে যেহেতু এখন কৃষি কাজটা চলছে, তো কি করবো, লেবারও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম
ছশো টাকা পার ডে যদি কাউকে যদি দেওয়া যায় না, ছয়শো টাকা পার ডে, তবুও কাউকে পাওয়া যায় না।
তাল দেয় তাল দিয়ে গেছে
তো যাই হোক, পাট কাটা চলছে, দেখি ছেলে ফেলেগুলো কেমন করে কাটছে যে সেটাও দেখাই।
বুঝছো।
দেখতে পাচ্ছ এটা ছিল আমাদের পাট ক্ষেত, সেটা আধা বিঘা ছিল।
পাট ক্ষেত আমি একটু আলসেমি করিতে কাটি না, তাই ওদেরকে কইলাম চল হাউলি দিয়ে দেই, মদ টদ খাওয়াবো, এর জন্য আমরা সবাই মিলে আসলাম। আর ওইটা এক সপ্তাহ থেকে কাটতেছে, কাটতে পারতেছে না, ব্যাপারটা হচ্ছে এটাই।
শালার কেমন হয়
আলসিয়া বলে যা হয়, আলসিয়া বলে যা হয়, এর জন্য আমাদের হাতে তুলে দিয়েছে পাট ক্ষেত, পাট কাটো।
এই ছেলেটা, কিন্তু নতুন বিয়ে টিয়ে করছে বুঝছো, ওকেও ধরে নিয়ে চলে আসে বুঝছো।
হ্যাঁ হয়
এখনো কিন্তু এক সপ্তাহ দুদিন মানে ফিরাকন থেকে কালকে আসে, তোমরা দেখছো যে পাট টাট কেমন কাটে, তোমরা ওইটা দেখো, দেখো অবস্থা। কাউকে ছাড়বো না। আর তোমরা যদি কেউ যদি হেল্প মানে মানে কি জানি বলে ইসে দিতে চাও, মানে লেবারে দিতে যদি চাও, তো অবশ্যই কন্ট্রাক্ট করবে। আচ্ছা টাকা এক হাজার টাকা পার ডে দেওয়া হবে এখানে।
হুম ইয়ে প্রচুর গরম।
তো এই ছেলে ফেলেগুলো দেখতে পাচ্ছ এগুলা যে এরকম করে পাট টাট কাটছে। আর গরম যে চলছে এখন প্রচন্ড গরম। আর ওইদিকে আমাদের বৌমা আছে, তো বৌমাকে দেখাই।
বৌমা তোমার মন
বৌমা তোমার মন খুব সুন্দর পাট কাটে।
আমার ঠান্ডা লাগে গো, মোর ঠান্ডা লাগেলা, ভালো না গো।
এই যে বৌমা, বৌমা কেমন আছেন? কেন
বউ নাই।
আরে বিয়ে বিয়ে করি নাই, বউ নাই, এর জন্য মন মানে কাজে মন বসে না, বসালে বসতো কাজ করো, এর জন্য কাজে মন বসে না।
মন মানে কাজে কাজে মন বসে না? তো দেখছো মন বলে বসে না কাজে। হ্যাঁ, আমরা কিন্তু বেশ প্রপার টাউনের লোক, পাট কাটতে হয়, রোয়া কাটতে হয়, ক্ষেত খেতে কাজ করতে হয়। আর আমাদের ওই যে পিছনে দেখতে পাচ্ছ যে একটু পিলার টিলারগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের স্কুল, স্কুল এটা আর কি। তো আমাদের যে জমিটা রয়েছে তার থেকে কিন্তু আমাদের খুব কাছাকাছি কিন্তু আমাদের স্কুল। আর এই দিকটা যারা দেখছো, এই দিকটা দেখাচ্ছি আবার এই অ্যাঙ্গেলটায়, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো সব সব কিছুই প্রপার মিলিয়ে কিন্তু ফাটাফাটি কিন্তু পরিবেশ আমাদের, কিন্তু সব কিছুই মানে কিছু মানে সব কোনোটাই কম না, সব কিছু কিন্তু আছে আমাদের এখানে। মানে স্কুল বলো, কলেজ বলো, বাজার বলো, মানে সব কিছু দিক দিয়ে কিন্তু বাই মানে প্রপার।
তবে নিতার ভিতর এটা
বান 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 বান।
কি টাইট গো, বান্ধা যায় না গো এগুলো গো।
তো ভালো করে বান।
আরে কত পারবো টাইট হয় না তো।
এই যে মোড়াগুলা রয়েছে, মোড়াগুলো ঠিক করবি। আচ্ছা নে ঠিক আছে বান।
দেখ কি বানাবো এটা, দেখিস তো।
এগুলো দশ টাকা আটি করে বিক্রি, মানে পাট ধোয়ার সময় কিন্তু নেলানোর সময় কিন্তু দশ টাকা করে আটি দিব, যার জন্য একটু মোটা টোটা করে বানতে হয়। বেরো কেসে হাল
হাল হাল তো আচ্ছাই হে না, পরিশ্রমের কিছু নাই, কাজ করলে তো একটু পরিশ্রম লাগবে।
পরিশ্রম লাগে। আর এমনি সব ঠিকঠাক তো নাকি?
ইয়েস, খাওয়া দাওয়া হবে তো।
খাওয়া দাওয়া একটু হবে?
ওই যে খাইলাম সিক্সটি, তারপরে এই যে বোতলের মধ্যে আনছে, মানে যাতে টেন না পায় মানছে, কিন্তু এটা সিক্সটি।
হ্যাঁ দেখো না এটা যাই হোক, এটা মিয়া একদম কিন্তু ফালতু কথা। তার কারণ জল, এটা সাদা ওয়াটার যাকে বলা হয়।
তোর
হাই হাই দে দে, আমি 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 খাই দে। এই যে
মানে আমার থেকে এক্সপিরিয়েন্স ওর বেশি, এর জন্য একবারে মেরে দিল, কোনো সমস্যা হলো না।
সাদা জল।
আমি মানে মেঘার মুখ তাতা আলছি নাকি বাল।
হুম হুম সি
এটা
দেখো ছেলে পেলে কাট কেমন করে পাট টাট কাটে। কেমন লাগছে পাট কাটা?
বাম্পার আরাম বলা যাবে না, অত আরাম না, লাইফে আরাম করিনি।
একটা পাট কাটে তিন তিন পেজ দিয়ে আর কি, মানে তিন রাউন্ড দিয়ে আড়াই রাউন্ড দিয়ে তারপর কাটতে হয়। এর মানে এরকম মোটা কাটা, দেখতেই পাচ্ছ তোমরা। ফাইনালি গাইস পরিশ্রম করতে করতে একদম শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। তো সত্যি কথা যেটা একদম সত্যি ক্লান্ত হয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ চার চারটা লোক ছিলাম, চার চারজনের কাছে এইগুলা, তো পুরা ক্লান্ত বোধ করছি আর কি এখন। কেমন লাগছে ফিল্ড?
ভালো না গো, শরীরটা খারাপ,
হ্যাঁ ফিল্ডটা খারাপ সত্যি, যে রোদ।
যে রোদ।
তো কিছু করা এটাই আর কি, খুব জ্বালা খুব যন্ত্রণা। আর এক আর একটা কথা হচ্ছে, কিছু করলে না মেয়েও দেয় না কেউ, বুঝছো? খুব জ্বালা, কে দেয়?
কে বললো দিবে তো, তুই স্কুলে যাবি, কত মেয়ে পাবি সামনে, আমি একটা ওটা নিয়ে আসবি, আবার হয়ে গেল।
এটা করি না কোনোদিনও আজ পর্যন্ত, যাই হোক এটা করবো না।
করতে হবে এগুলা, এছাড়া মকা নাই, করতে হবে এগুলা। যে মেয়ে পাবো না তো, এ প্রেম করবি, এটা প্রেম, এটা প্রেম করে বিয়ে করতে হবে না, কেন বুঝছিস তোরা?
আর অত ভালো হয় কী লাভ, এখন বুঝতে পারছি তো কোনো লাভ নাই। রেসপন্সও পাচ্ছি না সেরকম।
তাহলে হ্যাঁ প্রেম করতে হবে, এর জন্য বুদ্ধি নেই তো, প্রেম করতে হবে।
তা প্রেম করতে হবে মনে হয়, হ্যাঁ প্রেম করতে হবে, প্রেম করতে হবে বুঝছি আমি। তো চলো এখন খাবো, খিদে লাগছে।
ব্যাপার আছে জায়গায়
কে কিষান পাইছো বাট্টা?
তুই বলছ না, না গেলি তো
কি তুই ভিডিও করতেছিস? তোর খাইলাম মা
দেখি তোরা খাইতেছো যেহেতু।
ফেলছে
ওই লেবু লেগা যা,
না মাছ খাইছিস না, হট
যা লেবু লেগা
পাঙ্গাস।
যা।
হ্যাঁ পাঙ্গাস না,
মিশা কথা কয়, মাছ আনছি ভালা কয় ফাঙ্গাস।
বসুন্ধরী না
মাছ
না এটা বউ সুন্দরী কয়। হ্যাঁ
কি মাছ এটা?
বলো না, বলো না, বসন্ত
বউ সুন্দরী, শুধু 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 আসলে যায়।
বসুন্ধরী তো চ্যাপটা মাছটা না, চ্যাপটা মাছ এই দিতে বসুন্ধরী।
এই চিনস না তুই কি কইয়াম,
ঝোল দেওয়ার বেগুন দেওয়া কষ্ট হতে আলু দাও।
খাই লয়ে গেলি।
হুম
কিবা খাই রে সঞ্জয়?
এ শোন, এ দেখ, এবার দেখ, এবার খাবি। শোন, এ দেখ, এবার খাবি, এ দেখ, এবার খাবি।
তো বলছি যদি একদিন আলু সিদ্ধ মাছ কি আনছেন তা?
আচ্ছা চাটা দাদা দিছি কি করবো?
পাটা মাংস আনছেন না? হ্যাঁ
হ্যাঁ আনছে বলে মাংস।
হ্যাঁ হ্যাঁ, জামাই গেছে বয়লা খাওয়া দিল রে।
দুধ কয় কলসি?
হ্যাঁ শ্বশুর ভাই এই যে হ্যাঁ গুলু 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 বেটান গামলা একটা লো যাত করে
কয় পিতলি?
তাহলে আমার তো শক্তি নাই, তার শক্তি নিতে খাও।
সেটাই তুই ইন্ডিয়া আডি তোর আগে কিছু ভালো রাখিস।
ওগুলো আছে না, কম টানান লাগবে।
তুল বেটা কেরে এখন কুতাস করে
ভাষা জায়গা রে,
দেখি শুরু কিভাবে তুলে
তুই আমার কুতারি দেখতেছ?
দেখি না শুরু হবে একটা পাত হবে কিন্তু, ঠিক আছে
শালা আগে হাসাইতেছ।
না নিচে আগেও নিচে বাবে ইয়েটা মালিকা। ফাইনালি নিয়ে গেলাম, এখানেই শেষ করছি ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন নতুন কিছুর সঙ্গে যদি আমাদের যদি সব কিছু ইন্টারেস্টিং মনে হয় যে ভালো আর কি। জয় জওয়ান জয় কিষান। অ্যালবা না রাখলে হতো না, এবছরের লাস্ট। এটা টালটা বড় টাল হয়েছে এবার। তো বন্ধুরা আর একটা কাজ বাকি ছিল আমার, সেটা হচ্ছে সার ছড়ানো, তার সাথে ছিল ঘাস মারা দেওয়া আর কি। তো এর জন্য আর কি যে টোপলা টাপলি দেখতে পাচ্ছ, বস্তা টস্তা নিয়ে আর কি চলছি ধান ক্ষেতের দিকে আর কি। তো আমাদের ধান ক্ষেত এখানে আমাদের ঘরের পিছন দিকে আর কি, এটা দোলা বলে, মানে দোলা বলি আমরা। তো এখানে আসছি আর কি ছিটানোর জন্য। তো একা একা ভিডিও বানাতে খুব অসুবিধা হয়, এক ঘন্টারও বেশি সার ছিটালাম জমিতে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমার হাতটা পিছলা হয়ে গেছে, পিছলি পিছলি পিছলা, মানে হাত স্লিপ কাটছে আর কি, এর জন্য দেখাতে পারলাম না। তো যাই হোক, কৃষির কাজ হচ্ছে এরকম আর কি, পরিশ্রম করো, তারপর বন্যা টন্যা আসবে, উড়িয়ে নেবে সব কিছুই খড়কুটোর মতো, আর সব কিছু শেষ। তো রাধে রাধে সবাইকে।